আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, আশা করি সকলে ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে তরমুজের একটি রিফ্রেশিং শরবত তৈরি করে দেখাবো। এখন যেহেতু তরমুজের সিজন, বাজারে খুব বেশি পরিমাণে তরমুজ পাওয়া যাচ্ছে। আপনারা চাইলে খুব অল্প সময়ে অল্প উপকরণে বাসায় এই তরমুজের শরবতটি তৈরি করে নিতে পারেন। তরমুজ এমনিতেই একটি রিফ্রেশিং ফল, তবে জুস তৈরি করে এই ফলের স্বাদ কিন্তু আরও একটু বাড়িয়ে নেওয়া যায়। প্রচণ্ড গরমে আপনাকে রিফ্রেশিং করে চাঙ্গা করে তুলতে পারে এক গ্লাস এই তরমুজের জুস। প্রচণ্ড গরমে ডিহাইড্রেশন থেকে আপনাকে রক্ষা করবে এই এক গ্লাস তরমুজের জুস। কিভাবে খুব সহজ উপকরণে সহজে অল্প সময়ে বাসায় এই তরমুজের জুসটি তৈরি করে নেবেন, আজকে আমি সেই রেসিপিটি দেখিয়ে দিব। চলুন তাহলে রেসিপিটি দেখে নেওয়া যাক। এখন যেহেতু গরমের সিজন, বাজারে অনেক পরিমাণে তরমুজ পাওয়া যায়, তাই আপনারা চাইলে যে কোনো শরবত রেসিপি তৈরি করে নিতে পারেন সহজেই। এখানে আমি তরমুজের শরবত তৈরি করার জন্য প্রথমে তরমুজটাকে কেটে টুকরো করে নিয়েছি। এখন আমি এই টুকরোটিকে একটি ছুরির সাহায্যে ছোট ছোট কিউব করে কেটে নেব। আপনারা চাইলে যে কোনো সাইজ করে নিতে পারেন, যেহেতু আমি তরমুজটা ব্লেন্ড করব তাই এখানে সাইজ কোনো ম্যাটার করে না। গ্রীষ্মকালে যে কয়টি ফল আমাদের শরীরের জন্য খুবই উপকারী তার মধ্যে তরমুজ হচ্ছে একটি। তরমুজে রয়েছে প্রচুর পরিমাণে মিনারেল, ভিটামিন ও খনিজ লবণ। দেখতেই পাচ্ছেন আমার তরমুজের টুকরোটিকে ছোট ছোট করে টুকরো করে নেওয়া হয়ে গিয়েছে। চেষ্টা করবেন একটু লাল রঙের তরমুজ নিতে, তাহলে এটি খেতে খুব মিষ্টি ও স্বাদযুক্ত হবে। এখন আমি চলে যাব এই টুকরোগুলোকে ব্লেন্ড করতে। এখানে আমি একটি পরিষ্কার ব্লেন্ডারের জার নিয়ে নিয়েছি। এই জারে এখন তরমুজের টুকরোগুলোকে ঢেলে নেব। আমি একবারে সবগুলো তরমুজ ব্লেন্ড করব না, আমি দুইবারে ব্লেন্ড করে নেব অল্প অল্প করে। আমার তরমুজের টুকরোগুলো ঢেলে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি ব্লেন্ডারের জারের ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। ব্লেন্ড করে চলে আসলাম। দেখতেই পাচ্ছেন আমার তরমুজের জুসটা ব্লেন্ড করা হয়ে গিয়েছে। এখন আমি একটি ছাঁকনির সাহায্যে এগুলোকে ছেঁকে নেব। ছাঁকনিতে ছেঁকে নেওয়ার ফলে তরমুজে কোনো বিচি অথবা অবশিষ্ট অংশ থেকে থাকলে সেটা এই ছাঁকনিতে আটকে যাবে, ফলে আমরা একদম পিওর জুসটাই পাবো।
চেষ্টা করবেন সময় নিয়ে ধীরে ধীরে তরমুজের জুসটাকে ছেঁকে নেওয়ার, তাহলে একদম পিওর জুসটাই পাবেন। দেখতে পাচ্ছেন এখানে তরমুজের বিচি অবশিষ্ট রয়ে গিয়েছে, যেটা ব্লেন্ড হয়নি পুরোপুরিভাবে। তরমুজের জুসটা ছেঁকে নেওয়া হয়ে যাবার পর আমি এখানে কিছু উপকরণ দিয়ে দিব। আমি এখানে দিয়ে দিব 4 চা চামচের মতো চিনি। আপনারা চাইলে চিনির পরিমাণটি আপনাদের স্বাদ মতো কমিয়ে বাড়িয়ে নিতে পারেন। এরপরে আমি দিয়ে দিব সামান্য পরিমাণে বিট লবণ, এটি অপশনাল, আপনারা চাইলে ঘরে থাকা সাদা লবণও ব্যবহার করতে পারেন। এছাড়া আমি সামান্য পরিমাণে দিয়ে দিচ্ছি গোলমরিচের গুঁড়ো। এটি এই শরবতে একটি অন্য রকমের ফ্লেভার আনবে, আমি সেজন্য ব্যবহার করছি। এখন একটি বড় চামচের সাহায্যে আমি তরমুজের জুসের সাথে উপকরণগুলো মিশিয়ে নিচ্ছি। চেষ্টা করবেন সময় নিয়ে এভাবে নেড়েচেড়ে মিশিয়ে নেওয়ার জন্য, না হয় চিনিগুলো পাত্রের নিচে তলানিতে থেকে যাবে। আপনারা চাইলে ব্লেন্ড করার সময় উপকরণগুলো দিয়ে দিতে পারেন, তবে আমি দেইনি, আমি এভাবেই রাখতে পছন্দ করি। তো আমার তরমুজের শরবতটি তৈরি হয়ে গিয়েছে। এবার পরিবেশনের পালা। পরিবেশনের জন্য আমি এখানে একটি বাটিতে চিনি নিয়ে নিয়েছি সামান্য পরিমাণ। এখানে আমি গ্লাসের উপরের অংশটুকু তরমুজের জুস দিয়ে ভিজিয়ে নিয়েছি, তারপর আমি চিনিতে গড়িয়ে নিচ্ছি। এতে সুন্দর একটি ডিজাইন তৈরি হবে এবং দেখতেও অসংখ্য ভালো লাগবে। একইভাবে আমি আরও একটি গ্লাস করে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর দেখাচ্ছে। এখন আমি এই গ্লাসে তরমুজের জুসটা ঢেলে নেব। তৈরি হয়ে গেল খুব রিফ্রেশিং সামার একটি ড্রিঙ্ক। আপনারা অবশ্যই এটি বাসায় তৈরি করে দেখবেন এবং আমাকে কমেন্ট করে জানাবেন। আশা করি আপনাদের আজকের রেসিপিটি খুবই ভালো লেগেছে। আমার আজকের ভিডিওটি কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং বেল আইকনটি প্রেস করে দিবেন। এখানে আমি ডেকোরেশনের জন্য তরমুজের একটি ফালি গ্লাসের সাইডে দিয়ে দিচ্ছি।
আমার পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
মোহাব্বত বা মোহাব্বত কা শরবত তৈরি করার প্রধান উপকরণ হচ্ছে দুধ। এখানে আমাদের প্রয়োজন একদম ঠান্ডা লিকুইড গরুর দুধ। এখানে আমি 2 কাপ গরুর দুধ নিয়েছি। দুধ জাল করে তারপরে আমি ফ্রিজে রেখে ঠান্ডা করে নিয়েছি। আপনারা আপনাদের প্রয়োজন মতো পরিমাণটা কমিয়ে বাড়িয়ে নিতে পারেন। মোহাব্বত কা শরবতের দ্বিতীয় প্রধান উপকরণ হচ্ছে তরমুজ। আমি এখানে ছোট এক ফালি তরমুজ নিয়ে নিয়েছি। খেয়াল রাখবেন তরমুজটা যেন দেখতে একটু লাল হয়, তাহলে শরবতটাও দেখতে একটু ভালো লাগবে। এখন আমি একটা ছুরির সাহায্যে এই তরমুজের টুকরোটাকে ছোট ছোট কিউব করে কেটে নেব। চেষ্টা করবেন যতটা সম্ভব ছোট করে কাটার, তাহলে শরবতের সাথে এটা খুব ভালোভাবে মিশে যাবে। দেখতেই পাচ্ছেন আমি কতটা ছোট করে কেটে নিয়েছি। এই সিজনে অনেক তরমুজ পাওয়া যায়, তাই আপনারা চাইলে এই শরবতটি ইফতারে রাখতে পারেন। এটি খুবই রিফ্রেশিং একটা ড্রিঙ্কস হবে। এবার তরমুজের এই ছোট কিউবগুলোকে আমি সরাসরি দুধের ভিতরে ঢেলে দেব। আমার সবগুলো তরমুজ ঢালা হয়ে গিয়েছে। এখন আমি এতে দিয়ে দিব 4 চা চামচ পরিমাণ চিনি। মিষ্টিটা আপনারা আপনাদের স্বাদ মতো কমিয়ে বাড়িয়ে নিতে পারেন। আপনারা চাইলে এখানে কনডেন্স মিল্কও ব্যবহার করতে পারেন। এরপর আমি দিয়ে দেব 1 চা চামচের মতো রুহ আফজা। আপনারা এখানে চাইলে রুহ আফজার পরিমাণটা বেশি দিতে পারেন। আমি যেহেতু রুহ আফজা খেতে খুব কম পছন্দ করি, তাই আমি খুব সামান্য পরিমাণে রুহ আফজা দিয়েছি। এবারে বড় একটি চামচের সাহায্যে সবকিছুকে আমি খুব ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিব, যাতে চিনি দুধের সাথে খুব ভালোভাবে মিশ্রিত হয়ে যায়। চেষ্টা করবেন তরমুজের টুকরোগুলোকে খুব ছোট ছোট করে করা, যাতে প্রতি গ্লাসে খুব বেশি পরিমাণে তরমুজের টুকরো পাওয়া যায় এবং খেতেও কোনো অসুবিধা না হয়। বেশ কিছু সময় নেড়ে চেড়ে একটু ভালোভাবে মিশিয়ে নেওয়ার চেষ্টা করবেন, তা না হলে যে চিনিগুলো দিয়েছি সেগুলো নিচে বসে যাবে। এই শরবতটা ঠান্ডা ঠান্ডা পরিবেশন করলে খুব বেশি ভালো লাগে খেতে, তাই আমি এখানে 5-6 টুকরোর মতো আইস কিউব দিয়ে দিচ্ছি।
আপনারা চাইলে আপনাদের ইচ্ছা মতো বাড়িয়ে কমিয়ে নিতে পারেন।
আইস কিউবগুলো দিয়ে দেওয়ার পর আবারও আমি সব কিছুকে ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিব। রমজানে সারাদিন রোজা রাখার পর এই এক গ্লাস ঠান্ডা ঠান্ডা শরবত আপনার মন, প্রাণ ও কলিজা সব কিছু জুড়িয়ে দেবে। আপনারা চাইলে ইফতারের ঠিক আগ মুহূর্তে শরবতটি তৈরি করে নিতে পারেন, যেহেতু এটি খুব কম সময়ে ঘরে থাকা উপকরণে তৈরি করা যায়। এখন আমি পরিবেশন করে নিচ্ছি। এখানে আমি দুটি পরিষ্কার গ্লাস নিয়ে নিয়েছি। এখন আমি গ্লাসে শরবতটা ঢেলে নেব। আপনারা চাইলে শরবতটি তৈরি করে ফ্রিজে রেখে দিতে পারেন এবং ইফতারের ঠিক আগ মুহূর্তে নামিয়ে নেবেন। চেষ্টা করবেন একবার হলেও বাসায় রেসিপিটি তৈরি করে দেখতে। এটি সত্যি এই গরমে একটি রিফ্রেশিং ড্রিঙ্কস। শরবতটি সার্ভ করার আগে আমি এর উপরে অল্প কিছু টুকরো তরমুজের টুকরো দিয়ে দিচ্ছি। এটি দেখতেও যেমন ভালো লাগে, খেতেও তেমন ভালো লাগবে। এছাড়া ডেকোরেশনের জন্য আমি সাইডে একটু তরমুজের ফালি দিয়ে দিচ্ছি।
তো দেখতে পেলেন শরবতে মোহাব্বত বা মোহাব্বত কা শরবত তৈরি করা কতটা সহজ, কত কম সময়ে ঘরে থাকা মাত্র কয়েকটি উপকরণে এই শরবতটি তৈরি করে নেওয়া যায়। আশা করছি আমার আজকের এই রেসিপিটি আপনাদের কাছে খুবই ভালো লেগেছে এবং খুবই সহজ মনে হয়েছে। রেসিপিটি ভালো লাগলে আপনারাও বাসায় ট্রাই করে দেখবেন এবং আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আমার রেসিপিটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং বেল বাটনটি অন করে রাখবেন, তাহলে আমার পরবর্তী ভিডিও আপনার নোটিফিকেশনে চলে যাবে। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। নতুন রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।